আসসালামু আলাইকুম। আমাদের ভিতরে অনেকের অ্যালার্জি আছে। অ্যালার্জিটা হচ্ছে কি কথার অ্যালার্জি, কথা শোনার অ্যালার্জি। সেটা হচ্ছে কেমন, আপনি যখন কোনো ইসলামের মেসেজ দিবেন বা ইসলামের কথা বলবেন, এই টাইপের অনেক মানুষ আছে যারা আপনাকে বলবে যে সব কিছুতে ইসলাম নিয়ে আসেন না। এখন আপনি যদি সব কিছুতে ইসলাম না নিয়ে আসেন, আপনার গোটা জীবনটা তো ইসলাম, এছাড়া কি আছে? আপনি তো অন্য কোনো ধর্মাবলম্বী ভাই না, আপনি তো এথিস্ট না, আপনি তো সাইকোপ্যাথ না। আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি কখনো এই কথা বলতে পারেন না যে সব কিছুতে ইসলাম নিয়ে আসেন না, বা সব কিছুতে কোরআন নিয়ে আসেন কেন, হাদিস নিয়ে আসেন কেন। আসলে এদের মাথার ভিতরে কেমন জানি একটা নাস্তিকতা কাজ করে। মানে এরা ভাবে যে ইসলাম যখন নামাজ পড়বো, যখন রোজা রাখবো, এটাই হচ্ছে সীমাবদ্ধ। মানে আপনার অন্যান্য যে কাজগুলো আছে, আপনার দৈনন্দিন জীবনে যে অ্যাক্টিভিটিসগুলো আছে, এগুলোতে ইসলাম প্রয়োজন নাই। অথবা আপনি যখন ইসলামের মেসেজ দিবেন তাকে, সে খুব সূক্ষ্মভাবে আপনাকে বিভিন্নভাবে ডমিনেট করবে, আপনাকে হ্যায় প্রতিপন্ন করবে, আপনাকে বেজ্জতি করবে, সামনে অথবা পিছনে। যদিও আপনি তাকে কোরআন হাদিস দিয়ে কথা বলেন, সে এটাকে উপেক্ষা করে তার নিজের মতামত সে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করবে। সে কিন্তু মুসলমানের বাচ্চা বা মুসলমান, তারপরেও সে কোরআন হাদিসের যখন কথা বলবেন, সে এটাকে উপেক্ষা করে নিজে দুনিয়ার মানে আজগবি যত ধরনের লজিক আছে সেখানে প্রেজেন্ট করবে। সে ফিলোসফি, হ্যাঁ, সে আপনার দুনিয়ার যত বাজে বিষয় আছে সে এখানে প্রেজেন্ট করবে, এটার বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য। সে বলে যে ভাই ইসলাম ইসলামের জায়গায় থাকবে, আমাদের দৈনন্দিন জীবনের যত কাজকর্ম আছে, এটা দৈনন্দিন জীবনের কাজকর্ম, এগুলো তো আলাদা একটা বিষয়, এখানে ইসলাম টানার তো কোনো দরকার নেই। একটা মমিনের বেডরুম থেকে শুরু করে ওয়াশরুম পর্যন্ত কিংবা রাষ্ট্র পরিচালনার পার্লামেন্ট পর্যন্ত সব কিছুতে ইসলাম থাকতে হবে। তো ইসলাম ছাড়া তো কোনো কিছু চিন্তাই করা যাবে না। আপনি কোরআন হাদিস দিয়ে কথা বললে সে এটাকে উপেক্ষা করে নিজের মতো করে একটা অযৌক্তিক বিষয় সে প্রেজেন্ট করবে। অথচ দেখেন তাদের অন্তরটাও তালাবদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা মুলকের স্পষ্ট করছে এটা যে তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ফাকাযযাবনা ওয়া কুল্লামা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। যখন তারা জাহান্নামে যাবে, তাদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদেরকে আজকে এখানে কে নিয়ে আসলো? তোমরা যখন দুনিয়াতে ছিলা, তোমাদের কাছে কোনো ভালো লোক যায় নাই, কোনো আলেম যায় নাই, কেউ কি তোমাকে কোরআন হাদিসের মেসেজ দেয় নাই, আখিরাতের সম্পর্কে বলে নাই? তখন তারা বলবে হ্যাঁ, আমাদেরকে বলেছিল। ক্বালু বালা ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন, আমাদের বলেছিল কিন্তু আমরা সেটাকে মিথ্যা প্রতিপন্ন করছি, ওই লোককে নিয়ে আমরা উপহাস করছি, মজা করছি। তারা হয়তো এটাই বলবে যে আমাদের পূর্বপুরুষদের চিন্তা ভাবনা লালন ধারণ করে সেটার উপর প্রতিষ্ঠিত ছিলাম, কিন্তু কোরআন হাদিসটাকে বা যে আমাদেরকে মেসেজ দিয়েছে আমরা তাকে উপহাস করছি, সেটা আমরা গ্রহণ করি নাই, মানি নাই। আমরা যদি মানতাম তাহলে আমরা এই অবস্থা থাকতাম না, এটা কিন্তু তারা বলবে। অতএব তাদের যে অনুশোচনা, তাদের যে স্বীকারোক্তি, এই স্বীকারোক্তি কিন্তু কোনো কাজে আসবে না তখন।
ওয়াল্লাহি ভাই, এই স্বীকারোক্তি কোনো কাজে আসবে না। হয়তো বা আপনার কাছে একটা ভাই দিনের মেসেজ নিয়ে গেছে, আপনি তাকে নিয়ে উপবাস করতেছেন, এই উপবাসটা ওই লোকের, ওই ভাইয়ের কিন্তু কিছুই হলো না, কিন্তু আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল আখিরাতের জীবনে। আপনি তখন বুঝতে পারবেন যে এই উপবাসটা আপনি অন্যায় করছেন, ভুল করছেন, এটা আপনার জন্য ঠিক হয় নাই। আপনি ওই সময় ওই কথাটা গ্রহণ করলে আপনি জীবনটা সুন্দর হতো। কোরআনের মেসেজটা পাওয়ার পরে আপনি আপনার ভুলগুলো বুঝতে পেরে সামনের দিনগুলো আরো সুন্দরভাবে কাটাতে পারতেন আল্লাহর হুকুম আদেশ নিষেধ মেনে। কিন্তু আপনি সেটাকে না মেনে নিজের মন গড়া মোতাবেক জীবন পরিচালনা করে কোরআন সুন্নাহ বিরোধী জীবনযাপন করছেন। আজকে আপনি যে অবস্থা আছেন জাহান্নাম, এই অবস্থায় থেকে আর তো উত্তোলন বা এখান থেকে ফিরে আসার তো কোনো সুযোগ নাই। আপনি তখন অনুশোচনা হলেও আপনার আর কিছু করার থাকবে না, আপনাকে তো আর দুনিয়াতে পাঠানো হবে না। ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, সূরা মুনাফিকের ভিতরে আল্লাহ বলেন যে তারা বলবে যে আমরা সলেহিনদের অন্তর্ভুক্ত হতে চাই, আমাদেরকে আবার একটু সুযোগ দেন, কিন্তু তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে? ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এক্স্যাক্টলি তাদের জন্য ওই টাইমটাই ফিক্সড, যখন মৃত্যু চলে আসবে আর কোনো সুযোগ থাকবে না। এটাই প্রত্যেকটা নাফসের জন্য নির্ধারিত যে সময়, ওই সময়টাই তাকে দেওয়া হবে, এর আগে হবে না, পিছু হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বিষয় অবগত, সব বিষয় তিনি জানেন, সব বিষয় তিনি অবগত আছেন। আপনি কি করতে চাচ্ছেন, আপনি যদি সুযোগ দেওয়া হয় আপনি কিন্তু সেই আগের কাজগুলি করবেন, এটা আল্লাহ জানেন। অতএব আপনাকে আমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা যদি জাহান্নামে চলে যাই, আল্লাহ না করুক, ওই সময় আমাদের আর যতই অনুশোচনা করি না কেন, যতই চিৎকার করি, যতই কান্না করি, এই কান্নার কোনো ভ্যালু নাই, কোনো ওয়ে থাকবে না যে দুনিয়াতে আবার ফিরে আসার। অতএব জীবন একটাই, এই এক জীবনে আমাদেরকে সচেতন হতে হবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকটা নাফস সেদিন জেনে যাবে, প্রত্যেকটা ব্যক্তি সেদিন জেনে যাবে সে আগামীকালের জন্য অর্থাৎ আখিরাতের জন্য কি পাঠিয়েছে এবং পূর্বের জন্য কি রেখে এসেছে, তার দুনিয়াতে কি অ্যাক্টিভিটিসগুলো ছিল। এই জেনে যাওয়া যদি কল্যাণময় হয় তো তাহলে তো ওকে, সে খুশি হয়ে যাবে। আর যদি তার অ্যাক্টিভিটিসগুলো খারাপ হয়, সে যদি এথিয়েস্ট টাইপের নাস্তিকতায় বিশ্বাসী হয়, অথবা সে কোরআন সুন্নাহর বিরোধী আচরণ করে দুনিয়া থাকা অবস্থা, তাহলে তো সে জাহান্নামে যাবে। তখন আর তার কোনো ধরনের সুযোগ থাকবে না যে নিজেকে পরিশুদ্ধ করে আবার জান্নাতে যাওয়ার। অতএব এই দুনিয়াতে সুযোগ একটাই, আপনার একটাই জীবন, এই জীবনে আপনি পরিশুদ্ধতা অর্জন করেন। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। অতএব আপনার পরিশুদ্ধতাই, আপনি যদি নফসকে পরিশুদ্ধ করেন আপনি সফল কাম হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ ওনাকে অনুসরণ করে, ওনার ডিরেকশন মতো জীবন পরিচালনা করে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করে দুনিয়া থেকে যাওয়ার আমাদের প্রত্যেকেই তৌফিক দান করুন এবং একটা পবিত্র জীবন আল্লাহ দান করুন, পবিত্র জীবন, পবিত্র নফস নিয়ে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।